আমি বোলিং করি, বোলিং এর স্পিড হয় না, স্পিন বলার স্পিড নাই বলে।
হ্যাঁ, তো এখন এটার জন্য একটা ড্রিল আছে যে তো যাদের বলে হচ্ছে যে গতি হয় না স্পিন বলার, কিন্তু হচ্ছে যে এখন যে ক্রিকেটটা এখানে হচ্ছে আস্তে বল করলে কিন্তু মেরে দিবে। স্পিন বলের সাথে যদি টার্নের সাথে যদি একটু গতি থাকে তাহলে হচ্ছে যে ব্যাটসম্যানের জন্য শর্ট বল পড়লেও ব্যাটসম্যানের জন্য খেলা আছে টাফ। তো যাদের বলে স্পিড হয় না তাদের জন্য একটা ড্রিল, এই ড্রিলটা করলে আসলে বলে স্পিড আসবে, ঠিক আছে? আমি যেই ড্রিলটা দেখাবো ওই ড্রিলটা হচ্ছে রেগুলার। তুমি যদি আজকে করো আজকে ইমপ্রুভ হবে, তবে হচ্ছে যে এই ড্রিলটা রেগুলার করতে হবে। ডেলি তিরিশটা করলে না, ডেলি তিরিশটা, কিন্তু যতদিন না তোমার এই সমস্যাটা সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত এটা করতে হবে, ঠিক আছে? তো আমরা ওখানে চলে যাই। সাইড ওয়েজ দাঁড়াবে, দাঁড়ানোর পর বল যেভাবে গ্রিপ করে সেভাবে গ্রিপ করবে, কিন্তু হাতটা হচ্ছে এখানে থাকবে, এক হাতে কাজ করতে হবে। এই হাতটা যদি লেফট আর্ম স্পিনার হয়ে থাকে এই হাতটা এখানে থাকবে আর এটা এখানে থাকবে, বাট চেস্ট এইভাবে যাতে না হয়। এভাবে হলে কি হবে, শর্ট হয়ে যাবে বল, শর্ট বল পড়বে, হাইট কমে যাবে, শর্ট বল পড়বে। কিন্তু আমাদের কাজ করতে হবে সেম, ঠিক আছে? পিছের বাটে জাস্ট একটুকুই উঠবে, আমরা এখানে এক হাতে কাজ করব। এই দাঁড়ালাম, দেখো এই যে একটু রাখলাম, এই রেডি, যত জোরে পারিস, ঠিক আছে? চেষ্টা করবি এভাবে আসার জন্য, ঠিক আছে? হাত এভাবে থাকবে, চেষ্টা করবি এভাবে মারার জন্য। তাহলে হচ্ছে কি তোর এভাবে হবে না, বডিটা যদি এভাবে হয়ে যায়, এভাবে করিস তাহলে তোর হাইটটা কমে যাবে, বল কি হবে, শর্ট বল হবে। আর এটা দে, আবার দেখ, ওকে, হ্যাঁ দুইটা। চেষ্টা করার জন্য আর জোরে বল করার জন্য। এক্ষেত্রে তোর বলে যখন দুই হাতে যখন বল করবি তখন কি হবে, বল স্পিড হবে, কারণ এক হাতে কিন্তু করাটা খুব টাফ, অনেক কষ্ট হচ্ছে, আমি নিজেও করতেছি অনেক কষ্ট হচ্ছে। যখন এক হাতে অভ্যাস করার পর দুই হাতে অভ্যাস করবি, তোর জন্য বল জোরে করা সহজ হয়ে যাবে। এখন দেখা যাচ্ছি তোরে, তুই আবার কর, এভাবে থাকবে, কিভাবে করবি, এভাবে করবি, চেস্ট ঘুরবে কিন্তু এটা সাইড হবে না, ঠিক আছে? সাইড হলে বডি ওয়েটটা কমে যায়, ইয়া হাইটটা কমে যাবে, বল শর্ট পড়বে। আর পায়ের অবস্থা কি হবে দেখে, পায়ের অবস্থা দেখা, পা উঠ, সর্বোচ্চ একটুকুই উঠবে, আর বেশি উঠবে না, ঠিক আছে? জোরে বল করবে, পাঁচটা বল করবি, পাঁচটা বল, রেডি, জোর মার, হ্যাঁ একটা, তিন, তাকাবি তুই যেখানে বল করতে চাচ্ছিস। হ্যাঁ, রাইট, এইখানে না, হ্যাঁ মার, ঠিক আছে, লাস্ট টু। হ্যাঁ গুড, হ্যাঁ গুড। বল এখন দৌড়ায় দুটা বল কর। যদি তুই রেগুলার করাস তাহলে তোর ইমপ্রুভ হবে, একদিন করলে ইমপ্রুভ হবে না, ঠিক আছে? ডেলি কয়টা? ডেলি তিরিশটা। স্যার রান আপ মেপে নিয়ে বল কর। হ্যাঁ কাজী ডিফেন্সে যাও। হ্যাঁ গুড বল, শাবাশ। হ্যাঁ গুড বল, ওকে চলে আসো। এখন বলগুলো ভালো হয়েছে, তোমার বলগুলো এখন ভালো হয়েছে, তো এখন বলো যে তোমার আসলে এই ড্রিলটা করে কি লাভ হয়েছে,
বলার একটু একটু প্রেসার বাড়বে।
বাড়ছে কিনা? যখন দুটো বল করছো প্রেশার বাড়ছে কিনা? তাহলে আমাদের বলে যদি স্পিন বলে আমরা গতি বাড়াতে চাই তাহলে কি করতে হবে?
এই ড্রিলটা করতে হবে।
এই ড্রিলটা করতে হবে বেশি বেশি। তাহলে এখন যখনই গতির প্রবলেম হয় স্পিন বল, স্পিন বলে প্রেশার দিতে পারবো না আমরা, যদি চাই আমরা প্রেশার দিতে পারবো, প্রেশার বাড়াতে পারবো কি করে?
এই ড্রিলটা।
এই ড্রিলটা করে। এটা এক হাতে ড্রিলটা রেগুলার করতে হবে। আর এই ড্রিলটা কতক্ষণ করতে হবে? যতক্ষণ না তুমি এটার মধ্যে মাস্টার হচ্ছ। মাস্টার মানে এই ড্রিলটা করতে করতে যতক্ষণ এই ড্রিলটার মধ্যে সেরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ড্রিলটা করতে হবে, ঠিক আছে? যতক্ষণ না তোমার সমস্যাটা সমাধান হচ্ছে, ঠিক আছে? কাজ কর।